ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা। দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর। চোখ মেলে দেখো দূরের আকাশে রংধনু, সুর খুঁজে পেল নতুন ঠিকানা।
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব। ও আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না, চেকায় বেকা ছেলেটা বলে আমি কিন্তু এরকম না। লাস্ট সিগারেট বলে কিছু নাই, সময়টা ধুলো ধোয়া ছাই। উড়ি একসাথে নীলে নীলে উড়ি।
দুই দিন কক্সবাজার অবস্থান করার পর এবার আমাদের গন্তব্য সেন্ট মার্টিন। এই জন্য আমরা ভোর ছয়টার দিকে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সেখান থেকে আমরা কেয়ারি সিন্দাবাদ শিপে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। Saint Martin Saint Martin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সতেরো বর্গ কিলোমিটার একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় এটিকে নারকেল জিঞ্জিরাও বলে ডাকা হয়।
দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই।
Cox's Bazar থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে মেরিন ড্রাইভের পাহাড় আর সমুদ্রের যে সৌন্দর্য, তা আপনাকে সত্যিই মুগ্ধ করবে।
ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালায় আবারও হাসে, আবারও হাসে।
এখন আমরা আছি টেকনাফ। সেন্ট মার্টিন টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মায়ানমারের উপকূল হতে প্রায় আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। অবশেষে প্রায় আট ঘন্টা জার্নি করার পর আমরা সেন্ট মার্টিন উপকূলের দেখা পেলাম।
চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।
আলো করে বন্ধু তোমার ঘরে আলো যে জোরে না আমি একলা রাত নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই। বাবু বলে কাঁদে গো, জল দিয়া বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, এ আটটা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাটা ভালো, চিংড়ি মাছের টক, আট টাকাতে কিনবে লোকে, কিনবে গো বাজো, এই কিনবে গো বাজো, কিনবে গো। আর কিনারে নাহরে গাছে বগা বগা ফুলকে দেখে চুরি তাকে কামড়াই, এই গাছের মধ্যে ফুলাসি পাতার মধ্যে পান, দাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান। খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে, রাতের পরে দিন, দিনের পরে রাত, এই অভিযান। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা, আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন।
নীলাভ স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশে এত সুন্দর একটা দ্বীপ আছে, না দেখলে বিশ্বাস করা কঠিন। কিন্তু আমি চাই আপনারা বিশ্বাস করুন, কারণ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জায়গাটা অনেকটা রূপকথার দেশের মতো, যাই দেখবেন ছুতে ইচ্ছে হবে, ইচ্ছা হবে ঘ্রাণ নিতে, ইচ্ছা হবে থেকে যেতে অনন্তকাল। তাই তো এই দ্বীপের নাম দিয়েছি মায়ার দ্বীপ, কারণ এই চাদর মায়াজালে একবার আটকে গেলে মুক্তি নেই।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, হায় বন্ধু হায়, হায় বন্ধু হায়, হায় বন্ধু হায়। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। হায় বন্ধু হায় বিদায় বিদায়, বন্ধুহীন জীবনে বেঁচে থাকা দায়।